ব্যাপার হচ্ছে নির্বাচন, এবং এই নির্বাচনগুলো বিগত দিনে কিভাবে বাস্তবায়ন হয়েছে, কিভাবে পেশি শক্তির ব্যবহার হয়েছে, কিভাবে কালো টাকার ব্যবহার হয়েছে, এগুলো আমাদের কারোর কাছে অজানা নয়। বরঞ্চ আমি বলবো যে একজন শিক্ষা দীক্ষাহীন মানুষও এই ব্যাপারে স্পষ্টভাবে জানে যে প্রত্যেকটা আসনে কি পরিমাণ সন্ত্রাস, কি পরিমাণ নৈরাজ্য হয়। আমরা বলেছি বিগত দিনের ন্যায় তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আমরা যেভাবে আন্দোলন করেছিলাম যে বাংলাদেশে এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করার জন্য আমাদেরকে এই একই ইস্যু নতুন করে বাস্তবায়ন করা দরকার, এবং সেটার মাধ্যমে আমরা বলছি যে আজকে পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থা যদি প্রচলন করা যায় তাহলে এই সমাজ থেকে, এই দেশ থেকে এই দৌরাত্ম্যগুলো থামানো সম্ভব হবে ইনশাআল্লাহ। আমরা মনে করছি এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাব রয়েছে সেটি গণভোটের মাধ্যমে মানুষের কাছে গণভোট নিয়ে এটি বাস্তবায়ন করতে হবে এবং নিশ্চিত করতে হবে। এর মাধ্যমে একটি নির্বাচন নিশ্চিত করতে হবে। আমাদের কেউ কেউ রাজনৈতিক বন্ধুরা অনেকেই বলছেন যে আমরা মনে হয় নির্বাচন পেছানোর পায়তারা করছি। আমরা জামাতের পক্ষ থেকে, আপনারা শুনেছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের বিবৃতি দেখেছেন আপনারা, জামাত ইসলামী বলছে যে বর্তমান যে কাঠামো আছে এই কাঠামো বাদ দিয়ে পিআর পদ্ধতি বাস্তবায়ন করে জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করে, বিচারগুলো নিশ্চিত করে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার মাধ্যমেও যদি ডিসেম্বরের আগেই ইলেকশন করার প্রয়োজন হয় সেটার জন্যও জামাত ইসলামী প্রস্তুত আছে। জামাত ইসলামী তার যাত্রালগ্ন থেকে নির্বাচনমুখী একটি দল এবং এই নির্বাচনমুখী তাকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন পায়তারা আজ পর্যন্ত চলছে। আমরা হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, এই পায়তারা কোনোভাবেই সফল হবে না। বাংলাদেশের জনগণ এখন জামাত ইসলামী, ইসলামী মূল্যবোধ সম্পন্ন শক্তির প্রতি ভালোবাসা দেখাচ্ছে, আশা আকাঙ্ক্ষা দেখছে এই ইসলামী। আমরা এজন্য মনে করছি নির্বাচন বানচালের কথা জামাত ইসলামী নয়। এখন পর্যন্ত যে রাজনৈতিক দলগুলো এই মৌলিক পাঁচটি দাবি মানছে না, তারাই মূলত নির্বাচন বানচালের চেষ্টা চালাচ্ছে। তার অংশ হিসেবে আমরা দেখেছি শেরপুর জেলায় একজন দাগি আসামি, যিনি সরাসরি জুলাই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিলেন, আমাদের এখানকার শহীদদের রক্ত যার হাতে লেগে আছে, এরকম একজন গুরুত্বপূর্ণ আসামিকে ছাড়ার ক্ষেত্রে নানান ধরনের অভিযোগ উঠেছে। 10 কোটি টাকার বিনিময়ে যে অভিযোগ, আমরা সেটি কিন্তু উড়িয়ে দেওয়ার মতো কথা বলছি না, এটি সাংবাদিকদের মাধ্যমে আমরা এই শেরপুরবাসীর কাছে জেনেছি। আজকে আমি বলবো যে শুধুমাত্র এরকম এক চন্দন কুমার পাল নয়, বাংলাদেশের অসংখ্য চন্দন কুমার পালকে আড়াল করে দিয়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে প্রহসনের মুখে ঠেলে দিয়ে একটি নতুন ব্যবস্থা আমরা যেটি চাচ্ছি সেটিকে বানচাল করে দিয়ে আবার নতুন করে ফ্যাসিবাদী কায়দার উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা বলবো এই ফ্যাসিবাদ একবারই এসেছে বাংলাদেশ।